আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? অনেক বছর আগে ইরাকের মসুল শহরের কাছে নিনওয়া নামে একটি শহর ছিল। সেখানে বাস করত বহু মানুষ যারা আল্লাহর আদেশ মানত না, মূর্তি পূজা করত, ভুল পথে চলত। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবী ইউনুস আলাইহিস সালামকে প্রেরণ করেন সে জাতিকে সঠিক পথে আনার জন্য। নবী ইউনুস আলাইহিস সালাম অনেক বছর ধরে মানুষদের বোঝাতে লাগলেন, তোমরা একমাত্র আল্লাহর ইবাদত করো, তার পথে ফিরে এসো। কিন্তু মানুষরা তার কথা শুনে না, উপহাস করে, অবিশ্বাস করে। এক পর্যায়ে তিনি রাগ করে শহর ছেড়ে চলে যান, যদিও আল্লাহর নির্দেশ ছিল না। শহর ছাড়ার পর তিনি একটি জাহাজে চড়ে যাত্রা শুরু করেন।
হঠাৎ সেই জাহাজ ঝড়ে পড়ে এবং বোঝা হালকা করতে লটারি করে সিদ্ধান্ত হয় কাউকে জাহাজ থেকে পানিতে ফেলা হবে। তিনবার লটারি হয় এবং প্রত্যেকবারই নবী ইউনুস আলাইহিস সালাম এর নাম ওঠে। তিনি বুঝলেন এটা আল্লাহর পক্ষ থেকে কোনো সংকেত। অবশেষে তাকে সমুদ্রের পানিতে ফেলে দেওয়া হয়। তখন আল্লাহর আদেশে একটি বিশাল মাছ তাকে গিলে ফেলে এবং সে অন্ধকার মাছের পেটেও ইউনুস আলাইহিস সালাম আল্লাহকে ডাকতে থাকেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ তার তাওবা কবুল করলেন। মাছ তাকে তীরে ফেলে দিল। তিনি অসুস্থ ছিলেন, কিন্তু আল্লাহ তাকে সুস্থ করে তুললেন। এরপর আবার নিনওয়ায় ফিরে গিয়ে মানুষদের ডাকলেন এবং তারা বিশ্বাস করল এবং আল্লাহর পথে ফিরে এলো। এটা থেকে শিক্ষা নেওয়া যায় যে ধৈর্য হারানো যাবে না। আল্লাহর আদেশ ছাড়া কোনো কাজ করা উচিত নয়।